হ্যালো গাইস, গাইস মানে গাছ। হ্যালো গাছ, কেমন আছো তোমরা? আমি তো অনেক অনেক ভালো আছি। আর তোমাদের খবর নেওয়ার জন্য আমিও চলে আসলাম। আর বেশি বেশি করে গাছ লাগাবে, ঠিক আছে? গাছ হলো আমাদের জীবন। গাছ না থাকলে আমরা নিঃশ্বাস নিতে পারবো না, আমরা বাঁচতে পারবো না, ভালো হাওয়ার নিঃশ্বাস পাবো না, ঠিক আছে? তো সেজন্যই বলছি, যাদের অনেক মানে জায়গা আছে, অনেক বেশি জায়গা আছে, তারাও গাছ লাগাবে। যাদের একটু জায়গা আছে, বেশি জায়গা নেই, তারাও গাছ লাগাবে। না হলে রাস্তার পাশে পাশে গাছ লাগাবে, ঠিক আছে? গাছ আমাদের জীবন ব্রো, গাছ তো লাগাতে হবে, বেশি বেশি করে সবাই গাছ লাগাবে। আর গ্রামের মধ্যে দেখি এখন গাছ কেটে কেটে দিচ্ছে, বেশিরভাগ সবাই গাছ কেটে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে। কিন্তু গাছও যে মানে গাছও যে দরকার এই পৃথিবীতে, হ্যাঁ কজনে জানে। তো যাই হোক, আমার আজকে রান্না করতে করতে একটা ভিডিও করলাম। আমি কিন্তু ওরকম রান্নার ভিডিও ওরকম করি না, ভালো লাগে না, কিন্তু তবু কি করব, কোনো ভিডিও পাই না বলে রান্নার ভিডিও করি, মাঝে সাঝে রান্নার ভিডিও আমি ছাড়ি। তো যাই হোক, আজকে আমি খাসির মাংস রান্না করছি। আলুগুলো সুন্দর করে আগে ভেজে নিচ্ছি। আলু, লঙ্কা, মশলা, জিরা, আদা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মানে যত কিছু আছে সব কিছু বেটে সুন্দর করে ভেজে নিলাম। আলুর সাথে আলুটাও আগে ভেজে নিয়েছি, তারপর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে পুরো কষতেছি। আর যেটা আরেকটা রান্না বলে না, হাঁড়ির মটন নাকি, হাঁড়িতে যেই খাসির মাংসটা রান্না হয়, সেটাও মনে হয় অনেক অনেক টেস্টি হয়। সেই হাঁড়ির মটন মাংস আমার এখনও খাওয়া হয়নি, ঠিক আছে? আমি মোবাইলে দেখেছি অনেকজনেই হাঁড়িতে মাংস রান্না করে, আর কত সুন্দর কালারটা আছে আসে, ওয়াও, দেখে অনেক খাওয়ার ইচ্ছা করে। কিন্তু আমি এখনও মানে ছোট থেকে বড় হলাম, ঠিক আছে, বিয়ে হওয়ারও আমার অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমি হাঁড়িতে মাংস রান্না করিনি। আমার কেন জানি না ভয় লাগে হাঁড়িতে রান্না করতে করতে যখন ঘাটবো তখন যদি মনে হয় যে হাঁড়ির পাছা ফুটো হয়ে গেছে, তখন তো সব চুলায় পড়ে যাবে, তাই না? তো সেটাই আমার অনেক রিস্ক লাগে। কিন্তু অন্যজনকে দেখি না কত সুন্দর করে রান্না করে, ঘাটেও কত সুন্দর করে, তাদের কিছুই হয় না। আমার ভয় লাগে। রসুন খেতে ভালো লাগে তাই রসুন দিয়েছি। যাই হোক, মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। আরেকটু ভালো করে কষতেছি। তো কালারটা আসছে, এখন একটু ঝোল ঝোল করব, বেশি কষা কষা করব না। কালারটা হালকা আসছে, কিন্তু হাঁড়ির মতো কালারটা আসেনি। তো যাই হোক, একদিন ট্রাই করব হাঁড়িতে।